বেগম খালেদা জিয়ার চিকিৎসা বাংলাদেশ সময় রাত 10টায় তার
কিন্তু আজকে গত 17 বছর 18 বছর তো কোনো ট্রিটমেন্ট পান নাই। তির্যক ভাষায় বাজে ভাষা বলা হতো যে উনি মরে মরে করে মরে না কেন।
উনি যে অবহেলিত বা অবহেলায় উনি মারা গেছেন সেটা সত্যি, এটা বলতেই হবে।
আমরা জানি না আমাদের নেত্রীর কি হবে। আসুন, আপনাদের কাছে অনুরোধ জানাই, মানুষটির জন্য আসুন আমরা সবাই মিলে দোয়া করি।
দর্শক, জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় বেগম খালেদা জিয়াকে খালাস দিয়েছে আপিল বিভাগ।
বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গতকাল একটা সংবাদ সম্মেলন করেছেন। অনেক কথার মধ্যে সেখানে একটা বক্তব্য নিয়ে আমি দেখলাম অনেকেই আলোচনা করছেন সামাজিক মাধ্যমে। সেটা
20 তারিখ বা 20 তারিখের পর কি বাংলাদেশে কিছু ঘটতে যাচ্ছে? ভারত কি কোনো পরিকল্পনা করেছে? একটা ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। এই ভিডিও দেখে মনে হচ্ছে যে 20 তারিখের পর বা 20 তারিখের পর ইউনূস সাহেব সরকারের উপর একটা বড় ধরনের ধাক্কা পড়তে যাচ্ছে। মানে ইউনূস সাহেব নাকি দেশ ছেড়েও চলে যেতে পারেন, কোন দিকে যাবেন দিশা বিষয় হারাই ফেলতে পারেন। আপনাদেরকে একটা ভিডিও দেখাচ্ছি, ভারতের একজন বিজেপির নেত্রীর একটা ফুটেজ, চলুন আগে শুনে আসি।
আমরা ভালোভাবে ব্যবহার করার চেষ্টা করছি। তারপর 20 তারিখের পরে কোন দিক থেকে কোথায় কি ছুটবে, কি হবে, কে ঢুকবে, কিছু বলা যাচ্ছে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন কি বিষয়টা নিয়ে কথা বলবো। ভিডিওর শুরুতে আপনারা বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যেখানে বুঝতে পেরেছেন বর্তমানে দেশের যে চলমান পরিস্থিতি, দেশের যে বর্তমান অবস্থান, সেটা নিয়ে আমরা কিছু অংশ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই সবাইকে আমি অনুরোধ করব দেশের বর্তমান পরিস্থিতি জানতে বা দেশের যে বর্তমান অবস্থা কি সেটা সম্পর্কে জানতে অবশ্যই আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই সবাইকে অনুরোধ করব ভিডিওটি সবাই আশা করি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবে। দর্শক, আর বেশি কথা বলছি না, আমরা একটা ভিডিও প্রস্তুতের মাধ্যমে একটু বিস্তারিত দেখে আসবো। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের ফারুকি অনলাইন ইউটিউব চ্যানেলটিতে এখনও নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, আমাদের চ্যানেলের সাথে থাকুন, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা একদিন একদিন হয়ে যাবে ইনশাআল্লাহ। আর বেশি কথা বলাচ্ছি না, আমরা একটু ভিডিও ফুটেজের মাধ্যমে একটু বিস্তারিত দেখি।
দর্শক, জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় বেগম খালেদা জিয়াকে খালাস দিয়েছে আপিল বিভাগ। তার আইনজীবীরা কথা বলছেন। এই মুহূর্তে আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
যে বেগম খালেদা জিয়াকে ওই অন্ধকার কুঠার মধ্যে নিয়ে তাকে স্লো পয়জনিং করছিলেন, যে কারণে তাকে অসুস্থ করে পিজি হসপিটালে আনা হয়েছিল। পরবর্তী ঘটনা আপনারা জানেন, সেটা আর আজকে বলতে চাই না। যে মামলার মধ্যে কোনো কিছুই ছিল না, সেই মামলায় হাইকোর্ট বিভাগ 5 বছর থেকে 10 বছর করেছে।
এটা খুবই দুঃখজনক। যে মামলার মধ্যে কোনো সারবর্তাই ছিল না, সেই মামলা 5 বছর থেকে 10 বছর করেছে। অর্থাৎ বিচার ব্যবস্থা বলে কিছু ছিল না। ফ্যাসিস্ট সরকার যা বলতো সেভাবেই এই জাজমেন্ট হতো এবং বেগম খালেদা জিয়া এবং অন্যান্যদের বিরুদ্ধে সেরকম জাজমেন্টই এখানে হয়েছে, সেরকম বিচার ব্যবস্থাই হয়েছে। আজকে মনে হচ্ছে যে বিচার বিভাগ স্বাধীনভাবে তাদের দায়িত্ব পালন করেছে।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
গত 4 দিন
রিদম থাকে একটা।
হিয়ারিং করে আজকে তারা পুঙ্খানুপুঙ্খরূপে সমস্ত কিছু বিশ্লেষণ করে, সমস্ত এভিডেন্স বিশ্লেষণ করে
সর্বসম্মত। সর্বসম্মত।
সর্বসম্মতভাবে আজকে তারা জাজমেন্ট দিয়েছে। জাজমেন্টে প্রথমেই বলেছে যে অ্যাপিল is allowed. সাথে সাথে আরো বলেছেন যে নিম্ন আদালতের যে রায় দেওয়া হয়েছে, হাইকোর্ট যে রায় দেওয়া হয়েছে সেগুলোকে বাতিল করে দেওয়া হলো। এবং আরো বলেছেন যে এই মামলায় যারা আপিল করতে পারেন নাই,
তারেক রহমান সাহেব সহ
জনাব তারেক রহমান সহ সকলকেই তিনি খালাস দিয়েছেন এই আদালত। এবং আরো বলেছেন এই সমস্ত মামলায় যে সমস্ত বেল বন্ড দেওয়া হয়েছে সেই বেল বন্ড ও আর থাকলো না।
বলছে এই যে ম্যালিশিয়াস প্রসিকিউশন, এটা হলো ম্যালিশিয়াস
তাই এই প্রসিকিউশন ছিল একটা মেলিশিয়াস প্রসিকিউশন।
উদ্দেশ্য বানিয়ে
এইটা মেলিশিয়াস মানে হচ্ছে একটা বিদ্বেষমূলক এবং প্রতিহিংসামূলক, এবং কার বিরুদ্ধে প্রতিহিংসা? পুরো জিয়া পরিবারের উপরে প্রতিহিংসা, সারা বাংলাদেশের বিরুদ্ধে প্রতিহিংসা। সেই প্রতিহিংসার আজকে আমাদের দেশের সর্বোচ্চ আদালত আজকে ন্যায় বিচার করে সেই প্রতিহিংসা হিংসা থেকে আমাদেরকে মুক্ত করলেন, আমাদের নেত্রীকে মুক্ত করলেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে মুক্ত করলেন এবং পুরো জাতিকে মুক্ত করলেন।
না বিচার জাতি
এই জন্য আদালতের প্রতি আমরা কৃতজ্ঞ, আমরা আপনাদের প্রতি কৃতজ্ঞ এই কারণে আপনারাও দীর্ঘদিন পর্যন্ত পরিশ্রম করেছেন এবং এই মামলা নিয়ে আপনাদের 17 বছর
17 বছর যাবত স্যার মামলা লাইভ স্যার হয়েছে, ভেতরে যাওয়া দরকার
পর্যন্ত আপনাদের অনেক কষ্ট আপনারা করেছেন, এর প্রতি আপনারা রেগেছিলেন।
নাই, লাইভে আছে স্যার, ওইটা দরকার নাই। হ্যাঁ জি।
হাইকোর্ট যে অভিযোগের উপর রিলাই করে খালেদা জিয়াকে সাজা দিয়েছেন, আজকে আপনারা এই অভিযোগের এগেইনস্টে কি সাবমিট করেছেন আর আপিল বিভাগ আজকে কি বলেছেন সেটা একটু ল পয়েন্টটা বলবেন।
জি, এখন বলো তুমি। না, অসংখ্য ধন্যবাদ। আমরা প্রথমেই মহান আল্লাহ তাআলার দরবারে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। মহামান্য সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনের ফুল কোর্ট থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ জনাব তারেক রহমান সাহেব এবং অপরাপর সকল আসামি ন্যায় বিচার পেয়েছেন, আলহামদুলিল্লাহ। সেই সাথে আমরা আজকে এই মামলায় যারা সম্পৃক্ত ছিলেন, মরহুম এজে মোহাম্মদ আলী সাহেব, মরহুম খন্দকার মাহবুবুর রহমান স্যার, মাহবুব হোসেন স্যার এবং মরহুম ব্যারিস্টার জমিরুদ্দিন সিরকার স্যার সহ মরহুম ব্যারিস্টার মওদুদ আহমেদ স্যার, উনারা এই মামলায় সম্পৃক্ত ছিলেন। আমি দুঃখিত, সিরকার স্যার চলে আসছেন, উনি কিন্তু এখনো আছেন, আমাদেরকে নেতৃত্ব দিচ্ছেন।
আছেন,
আমি দুঃখিত, উনি মামলা এখনো আছেন।
উনি মামলা ছিলেন, হ্যাঁ ঠিক আছে।
তো আমরা বেসিক্যালি প্রথম থেকে যে কথাটা বলে আসছি, এই মামলাটা ছিল শেখ হাসিনা ওয়াজেদের ব্যক্তিগত জিঘাংসা এবং প্রতিহিংসা এবং রাজনৈতিকভাবে বেগম খালেদা জিয়া এবং তার পরিবারকে খাটো করার জন্য, নিশ্চিহ্ন করার জন্য রাজনৈতিক চিন্তা চেতনায় এই মামলাটা দায়ের করা হয়েছিল।
স্যার, আমরা প্রতিদিন কাজ করছি, নামটা দিয়ে দিন।
তিনি যখন সংসদে দাঁড়িয়ে নির্জলা মিথ্যা কথা বলতেন, তার বাসায় বেগম খালেদা জিয়া এতিমের টাকা মাইরে খেয়েছেন। আজকে আদালতের মাধ্যমে প্রমাণিত হলো,
সকলের নামটা একটু বলে দিয়ে।
আদালতের মাধ্যমে প্রমাণিত হলো দেশনেত্রী বেগম খালেদা জিয়া ইনোসেন্ট এবং সর্বোচ্চ আদালত বলেছেন ফাউন্ড not guilty. এবং এই মামলায় যে সামাজিকভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ অপরাপর আসামিদেরকে লেবেল করা হয়েছিল, সেই ব্যাপারে আদালত অ্যাড্রেস করেছেন। পূর্ণাঙ্গ জাজমেন্ট পেলে আমরা বুঝব। ম্যালিশিয়াস প্রসিকিউশনের কথাটা আনা হয়েছে, আলটেরিয়ার মোটিভের কথা আনা হয়েছে, অর্থাৎ আজকের জাজমেন্টে প্রমাণিত হয়েছে শেখ হাসিনা ওয়াজেদ তার ব্যক্তিগত রাজনৈতিক উচ্চাভিলাষ এবং ফেসিজমকে প্রলং করার জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমান সাহেব সহ অপরাপর আসামিদেরকে এইখানে অন্তর্ভুক্ত করেছিলেন এবং পরবর্তীতে মহামান্য হাইকোর্টের একটি বিভাগ, দুঃখ লাগে, অ্যাপিলেট ডিভিশন থেকে বলে দিল 4 মাসের মধ্যে আপিল নিষ্পত্তি করতে হবে। সবকিছু ছিল পলিটিক্যাল স্কিম। 5 বছরের সাজা 10 বছর করেছিল।
তারা সকলেই আজকে এই মহামান্য আদালতের এই রায়ের মাধ্যমে প্রমাণিত হয়েছে। আনফরচুনেটলি বেগম খালেদা জিয়ার উপর, জনাব তারেক রহমান সাহেবের উপর অবিচার হয়েছিল। আজকের এই মহামান্য আদালতের রায়ে এটাও বলেছেন, আপিল অ্যালাউ করা হলো, সমস্ত judgment, both the judgment of the High Court division, যে দুইটা জাজমেন্ট হয়েছিল 5 বছর এবং 10 বছর, সেটা বাতিল। ট্রায়াল কোর্টের যে জাজমেন্ট সেটাও বাতিল, এবং নন অ্যাপিলিং যারা ছিলেন, অর্থাৎ জনাব তারেক রহমান সাহেব, উনিও আজকে মহামান্য সুপ্রিম কোর্টের সর্বোচ্চ আদালত দ্বারা ইনোসেন্ট not guilty প্রমাণিত হলো। আপনাদের সকলকে ধন্যবাদ।
বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গতকাল একটা সংবাদ সম্মেলন করেছেন। অনেক কথার মধ্যে সেখানে একটা বক্তব্য নিয়ে আমি দেখলাম অনেকেই আলোচনা করছেন সামাজিক মাধ্যমে। সেটা হলো তিনি নির্বাচনের সময়সীমা এক ধরনের বলার চেষ্টা করেছেন, সেটা জুলাই আগস্টের কথা। কেন উনি এটা বলছেন সেটা নিয়ে আলাপ করব এবং আদতেই বিএনপি ঠিক ওই সময়ে নির্বাচন চাইছে কিনা সেটা নিয়ে কথা বলতে চাই। কিন্তু যেটা ঘটেছে সেটা হচ্ছে উনি এমন এক সময় এই কথাটা বললেন যখন তার দুদিন আগেই ভারতের সেনাপ্রধান, খুবই আনইউজুয়ালি ভারতের সেনাপ্রধান এই ধরনের পলিটিক্যাল ইস্যুতে কথা বলে না, কিন্তু তিনি বাংলাদেশ সম্পর্কে বলেছেন যে বাংলাদেশের সাথে সম্পর্ক স্বাভাবিকীকরণ হবে একটা নির্বাচিত সরকার হবার পর। তার আগে আমি সেটা নিয়ে ভিডিও প্রসঙ্গে আমি তার আগে বিবিসি বাংলার একটা রিপোর্ট ধরে দেখিয়েছি, সেখানে বাংলাদেশে নিযুক্ত সাবেক হাই কমিশনার ভিনা সিকরি এবং শ্রীরাধা দত্ত, একটা ইউনিভার্সিটি টিচার এখন তিনি, উভয়ই বাংলাদেশের নির্বাচনের সাথে ভারতের সাথে সম্পর্কের ব্যাপারে কথা বলেছেন এবং সেখানে আওয়ামী লীগ যাতে পার্টিসিপেট করতে পারে সেই আলাপটাও তারা সামনে এনেছেন। ফলে ওই প্রেক্ষাপটে দাঁড়িয়ে যখন বিএনপি আজ এরকম কথা বলেছে, কেউ কেউ প্রশ্ন করার চেষ্টা করেছেন। আমি ফেসবুকে দেখলাম যে বিএনপি কি তবে ভারতের প্রেসক্রিপশনে চলছে, তাদের প্রেসক্রিপশন মেনেই বিএনপি নির্বাচনের সময়সীমা চাইছে? প্রশ্নটা জবাব দেওয়ার চেষ্টা করব বা আমার টেকটা বলার চেষ্টা করব। যেখানে যে সংবাদ সম্মেলন হয়েছে আগে সেখানে কি বলেছেন জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সেটা নিয়ে একটু কথা বলি। মির্জা সাহেব বলছেন, আমরা বারবার বলেছি নির্বাচিত সরকারের কোনো বিকল্প নেই, এটা গণতন্ত্রের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আমরা মনে করি এবছরের মাঝামাঝি অর্থাৎ জুলাই আগস্টের মধ্যেই নির্বাচন সম্ভব। এ কারণে আমরা সরকার, নির্বাচন কমিশন ও রাজনৈতিক দলগুলোর প্রতি আহ্বান জানাচ্ছি দেশের বৃহত্তর স্বার্থে এবছরের মাঝামাঝি সময়ের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের জন্য ব্যবস্থা নিতে পারি। তিনি আরও বলেন, নির্বাচন বিষয়ে প্রধান উপদেষ্টার যে বক্তব্য ছিল এই বছরের শেষের দিকে অথবা পরবর্তী বছরের অর্থাৎ 2026 সালের মাঝামাঝি সময়ে। এ বিবেচনায় বিএনপি স্থায়ী কমিটিতে গতকাল আলোচনা হয়েছে। আমরা মনে করি এত বিলম্বিত করার কোনো কারণ নেই। আমরা মনে করি যেহেতু নির্বাচন কমিশন গঠন হয়ে গেছে এবং গভর্নেন্সের মধ্যে মোটামুটি একটা স্টেবিলিটি এসেছে, আগামীকাল বুধবার সংস্কার সংক্রান্ত কমিশনের প্রতিবেদন এসে যাবে, সুতরাং মনে হয় না আরও বিলম্বিত করার কোনো কারণ আছে। যত বিলম্ব হচ্ছে ততই রাজনৈতিক ও অর্থনৈতিক সংকট বৃদ্ধি পাচ্ছে। এখানে আরও দু একটা ব্যাপার এসছে, সেটা হলো সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন। আমি মূল ইস্যুটাতে আসছি, তার আগে এটা নিয়েও দেখলাম যে বিএনপি মহাসচিব জবাব দিয়েছেন, কারণ অনেকেই এই আলাপ করছেন জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনটা করে ফেলার জন্য। এটা কোনোভাবেই তারা একসেপ্ট করবে না, খুব স্পষ্টভাবেই জানাচ্ছেন। মানে প্রশ্ন যেভাবে বলেছেন খুব কঠোর ভাষায়, সংসদের আগে স্থানীয় সরকার নির্বাচনের প্রশ্নই ওঠে না। So BNP is very tough about that. আমরা খেয়াল করব জাতীয় নাগরিক কমিটির দিক থেকে প্রধানত এই ধরনের দাবি করা হয়েছে। Not only that, civil সোসাইটির পক্ষ থেকে কেউ কেউ এই দাবি করছেন, বিএনপি এটাকে স্পষ্টত নাকচ করে দিয়েছেন। আজকে আলোচনার জায়গা না, কিন্তু আমি এই ব্যাপারে এই চিন্তাটা নিয়ে আমি সহসাই কথা বলবো যে আসলে আগে এই নির্বাচনটা, স্থানীয় সরকার নির্বাচনটা করা সম্ভব কিনা বা পুরোটা করা উচিতও কিনা। আমি টিভি কয়েকটা টক শোতে অলরেডি বলে ফেলেছি, এটা একটু এক বাক্যে জানিয়ে রাখি যে পুরো স্থানীয় সরকার নির্বাচন জাতীয় নির্বাচনের আগে হওয়াটা আমার কাছে ব্যক্তিগতভাবে সঠিক বলে মনে হয় না। কেন সেটা নিয়ে পরে কথা বলবো। ঘোষণাপত্র নিয়ে তিনি কথা বলেছেন, তার কাছে একটা কপি এসছে মাহফুজ আলম উপদেষ্টা তার পক্ষ থেকে, কিন্তু যেন মির্জা ফখরুল জানাচ্ছেন যে অনেকের সাথেই কথা বলতে হবে, এটা তো দ্রুত করা যাবে না। এবার আসি নির্বাচনের সময়সীমা নিয়ে। তারা জুলাই অগস্টে নির্বাচন হওয়া সম্ভব বলে বলছেন, কারণ প্রায় সব ঘটনা, প্রায় সব প্রস্তুতি হয়ে গেছে, এটাই হলো যুক্তি। এখন ওই যে বললাম ভারতও তো একই ধরনের কথা বলছে, এখন সেটার সাথে মিলছে কিনা। আমি গতদিনই ভারতের সেনাপ্রধানের বক্তব্যের সূত্র ধরে জানিয়েছি, ভারতের মতো একটা দেশের পক্ষে এটা খুবই স্বাভাবিক যে তারা একটা নির্বাচিত সরকারের সাথে সম্পর্ক তৈরি করতে চাইবে। কারণ হলো এটা অর্থনীতির মতো, একজন ইনভেস্টার তার ইনভেস্টমেন্ট করেন একটা স্টেবল সরকার দেখে। ডক্টর ইউনূসের সরকার তাদের ভাষ্য মতেই সর্বোচ্চ 1.5 বছর আছে। তো 1.5 বছরের একটা দেশের সরকারের সাথে সম্পর্ক কেমন তৈরি হবে সেটা খুব স্বাভাবিকভাবেই যেটা হয় যে দীর্ঘমেয়াদী হয় না। সুতরাং ভারত তার জায়গা থেকে নিশ্চয়ই মনে করছে যে একটা দীর্ঘমেয়াদী সরকার আসলে এই সম্পর্কটা তারা ওয়ার্কিং করে তোলার চেষ্টা করবেন। শুধু তাই না, আমি আমার টেক এটাও যে ডক্টর ইউনূসের সাথে ভারতের সম্পর্কটা যেহেতু প্রাথমিক ঝড়ঝাপটা ডক্টর ইউনূসের উপর দিয়ে গেছে ভারতের এই সব কিছুর ফলে এই সম্পর্কটা বেশ খারাপ পর্যায়ে চলে গেছে। এর সাথে আসলে সম্পর্ক পুনরুদ্ধার বা উন্নয়নের সুযোগ তুলনামূলকভাবে অনেক কম।
এখন কেউ কেউ বলছেন ভারতের প্রেসক্রিপশন বিএনপি মানছে, মানে এটা সত্য যে ভারত যা চাইছে, ভারত ভারতের স্বার্থে চাইছে এবং বিএনপি বিএনপি স্বার্থে চাইছে। এখন প্রশ্ন হচ্ছে বিএনপি কি এই মাত্রই এরকম সময় নির্বাচন চেয়েছে? বিএনপি তো সরকার পতনের সাথে সাথে 3 মাসের মধ্যে নির্বাচন চেয়েছিল, পরে 6 মাসের কথা বলেছেন। আমার মনে পড়ে প্রথম জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছিলেন, তারপর জনাব সালাউদ্দিন আহমেদ বলেছিলেন উনি ভারত থেকে ফিরে আসার পর 6 মাস। তারপর বিএনপি তার জায়গা থেকে সরে এসছে, যৌক্তিক সময় প্রয়োজনীয় সময় দেবে এসব বলেছেন। এখন আবার এই জায়গায় এসছেন। সো বিএনপি আগেই নির্বাচন দ্রুত চেয়েছে, বা এই যে নির্বাচন নির্বাচন করে বিএনপি, কেউ কেউ এটাকেও খুব সমালোচনা করেন। মানে আমরা দূর থেকে যদি দেখার চেষ্টা করি যে দলটা নির্বাচন দিলে এখন ক্ষমতায় আসবে আর সেরকম পরিস্থিতি আছে, সেই দলটা নির্বাচন চাইবে না কেন? আমরা যদি সেটা বলি, বরং তারা যে সময়টার কথা বলছেন সেটাও তারা অপেক্ষা করেছেন, কিন্তু তারা চাইবেন না কেন? নির্বাচন চাওয়াই তো তার কথা। মানে রাজনৈতিক দল এবং বিএনপির মতো একটা দল যেটা এত বড় জনসমর্থন আছে, সে ক্ষমতায় যেতে চাইবে, ক্ষমতায় যেয়ে সে তার পরিকল্পনা অনুযায়ী দেশ চালাতে চাইবে, একটা রাজনৈতিক দলের কাজই ওটা। তো সুতরাং অনেকে খুব অবাক হচ্ছে, বিএনপি এত অস্থির হয়ে গেছে কেন, বিএনপির মাথা এত খারাপ হয়ে গেছে, বিএনপি ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে গেছে কেন? আমি বিএনপির অনেক নেতাকেও আমার সাথে টকশোর ক্ষেত্রে দেখি যে তারা এই প্রশ্নটায় কিছুটা বিব্রত হন, তারা অনেক কিছু বলার চেষ্টা করেন। আমার মনে হয় বিএনপির বলা উচিত, হ্যাঁ আমরা ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়েছি, কারণ আমরা দেশটাকে আমাদের মতো করে গড়ে তুলতে চাই, আমরা দেশটাকে গণতান্ত্রিকভাবে ফিরিয়ে নিয়ে যেতে চাই, আমরা আমাদের পরিকল্পনা বাস্তবায়ন করতে চাই। সুতরাং তারা সেটা <clears throat> হতেই পারেন। এখন কেউ কেউ বলেন <clears throat> যে সংস্কারের কথা এসছে, এই সরকার <clears throat> বেশ কিছু সংস্কার করবে, সংস্কার করে তারা দেশটাকে বেশ ভালো একটা জায়গায় নিয়ে গিয়ে তারপর নির্বাচন দেবে ইত্যাদি ইত্যাদি। মানে এর মধ্যে একটা মূলগত সমস্যার জায়গা আছে, সেটা হলো সংস্কার বিএনপি ক্ষমতায় গেলে করবে না, তাই যদি হয় তাহলে কোনো সংস্কারকে আদৌ টেকসই হবে? মানে এই যে অর্ডিন্যান্স করা যায়, যেহেতু এখন সংসদ নেই, আপনি আইন প্রণয়ন করতে পারছেন না, তাই রাষ্ট্রপতির অধ্যাদেশের মাধ্যমে আপনি আইনের সমমর্যাদায় এটা হয়, আপনি কাজ করতে পারেন। সংবিধান তাকে সংশোধন করার স্কোপই নেই। তো তা যদি হয়ে থাকে, আপনি অর্ডিন্যান্স দিয়ে এটা সেটা নানান কিছু করলেন, কোনো একদিন নির্বাচন তো হবে, 1.5 বছর 2 বছর 3 বছর যাই বলি না কেন তাত্ত্বিকভাবে, তখন বিএনপি যদি ক্ষমতায় আসে সেই অর্ডিন্যান্সগুলো তখন পরবর্তী একদম পরবর্তী যে নতুন সংসদ হবে সেটাতেই এটাকে পাশ করে ফেলতে হবে। সে যদি সব বাতিল করে দেয় কি লাভ হবে তাহলে? এই যে আমরা সংস্কার বলছি, তাত্ত্বিকভাবে বলছি, অতি চমৎকার সংস্কারও যদি সব বাতিল করে দেয় তাহলে কি এটা টেকসই হবে? এটার উদাহরণ আছে। 1/11-র সময় 150-র মতো অর্ডিন্যান্স হয়েছিল, কার্যকর হয়েছিল মাত্র 50টা, 50টাকে আইনে পরিণত করেছিল আওয়ামী লীগ, বাকি 2/3 ফেলে দিয়েছিল 100টা। 50টা হুবহু হয় না, এর মধ্যে নানান রকম পরিবর্তন এনে সেটা করা হয়েছে। তো তা যদি হয়ে থাকে তাহলে ঘাট ধরে জোর করে সংস্কার হতেই হবে, কথাটা কেন বলা হচ্ছে? সুতরাং এই যে অপেক্ষা করা, তর সয় না, এসব আলাপগুলো আমার কাছে মনে হয় না সঠিক। কিন্তু এখানে একটা কিন্তু আছে, ভারতের সাথে চাওয়া মিলে যাওয়া নিয়ে কথা বলছি। আসলে আমরা এভাবে যদি প্রশ্ন করি যে বিএনপি ভারতের কাছ থেকে কি পাবে আসলে নির্বাচন নিয়ে, মানে এই এক অদ্ভুত এবং উদ্ভট কথা। আমরা তাত্ত্বিকভাবে ধরে নিলাম যে বিএনপি ভারতের সাথে যোগসাজশ করছে, ভারত যে যে প্রেসক্রিপশন দিচ্ছে সে সে প্রেসক্রিপশন মানছে। এমনকি অনেকে এটাও বলছেন ভারত যেহেতু আওয়ামী লীগকে ইনক্লুসিভ নিয়ে ইনক্লুসিভ ইলেকশন করার কথা বলছে, বিএনপিও তাই বলছে। যদিও বিএনপি তার প্রথম দিকে আমার মনে পড়ে বিএনপি বলেছিল যে আওয়ামী লীগ নির্বাচনে পার্টিসিপেট করুক, তারা চায়, কোনো দলকে নিষিদ্ধ করার পক্ষে না, এই ধরনের আলাপ করেছেন। পরে সেই জায়গা থেকে সরে এসে তারা এভাবে বলেছেন যে জনগণ যা চায় সেটাই হবে। যদিও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি খুব এক্সপ্লিসিটলি অ্যান্ড স্ট্রংলি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কথা বলছে, বিএনপি এখনো পর্যন্ত অন্তত শক্তভাবে নিষিদ্ধ করার কথা বলছে না। সো এটাকেও কেউ কেউ একত্র করছেন যে ভারত যা চায় আওয়ামী লীগও মানে বিএনপিও তা চাইছে, সো সম্পূর্ণ ভারতের প্রেসক্রিপশনে চলছে। আমি এখন যদি এই প্রশ্ন করি, ভারতের সাথে ভারতের প্রেসক্রিপশনে চলে ভারতের সাথে বন্ধুত্ব কোট আনকোট করে বিএনপি আসলে কি অর্জন করবে? মানে ভারত কি ডক্টর ইউনূস সরকারকে চাপ দিয়ে দ্রুত একটা নির্বাচন করিয়ে বিএনপিকে ক্ষমতায়, মানে নির্বাচন করালে বিএনপি ক্ষমতায় যাবে, ওই শেখ হাসিনার মতো জোর করে ক্ষমতায় পাঠাতে হবে না। সো ওই ক্ষমতা কি ভারতের আছে? ডক্টর ইউনূস ভারতের চাপ খেয়ে নির্বাচন দিয়ে দেবে, আমরা কি তাই মনে করি? কোনোভাবে মনে করি। এই ভারত শেখ হাসিনার পতনের সাথে তার প্রায় সব গুরুত্ব এখানে হারিয়েছে, প্রভাব হারিয়েছে। এই সরকারের উপরে তো প্রভাব প্রায় শূন্যের কোঠায়। সরকার তার কিছু ওয়ার্কিং রিলেশনশিপ ডেভেলপ করতে চায়, কিন্তু এই সরকার যথেষ্ট কঠোরভাবে ভারতের আধিপত্যবাদের বিরোধী। সো ভারত বললেই নির্বাচন দিয়ে দেবে এবং ভারতের সে চাপ দেওয়ার সক্ষমতা আছে। সুতরাং বিএনপি তাহলে কেন ভারতের কথা শুনতে যাবে? বরং বিএনপি ভারতের কথা শুনছে, ভারতের সাথে ট্যাগড হচ্ছে, এটা বিএনপির রাজনীতির জন্য ভীষণ ক্ষতিকর। বিএনপির মতো এত পুরনো বড় একটা রাজনৈতিক দলের এটা না বোঝার কি কোনো কারণ আছে? আমি মনে করি না কোনো কারণ আছে। তাহলে কি অর্জন করতে চাইছে বিএনপি ভারতের প্রেসক্রিপশনে চলে? আমি জানি না, মানে যারা এই দাবি করছেন তারা আসলে কি যুক্তিতে এটা বলছেন। একটা এই মুহূর্তে অন্তত, এই মুহূর্তে এবং আরো সামনে বেশ কিছু সময় ভারত কোনো একদিন আবার বাংলাদেশে তার শক্তি নিয়ে ফিরে আসতে পারবে না তা বলছি না, কিন্তু এই মুহূর্তে তো তার ক্ষমতা না। আগামী 1, 2, 3 বছরে ভারতের কিছু হবে না। এবং ভারত যেসব উদ্ভট পাগলামি করছে, হাস্যকর পাগলামি করছে, সেগুলো করলে বাংলাদেশে তার গ্রাউন্ড আরো বেশি হারাতে পারে, বাংলাদেশের মানুষ আরো বেশি ভারত বিরোধী এবং বিদ্বেষী হয়ে উঠতে পারে। সো ভারতের সাথে ট্যাগড হয়ে বিএনপির কি কোনো অর্জন হবে? হতে পারতো। ওই যে বললাম যে বিএনপি ট্যাগড হয়ে সমালোচনা হলেও ভারতের বিরাট লেভারেজ আছে ডক্টর ইউনূসের উপরে, ফোন করে মোদী ডক্টর ইউনূসকে বললেই ডক্টর ইউনূস সুরসুর করে নির্বাচন দিয়ে দেবে। অথচ ভারত যাই করে ডক্টর ইউনূস সরকার তার প্রতিবাদ করছে কঠোরভাবে, ভারত খুবই অস্বস্তিতে আছে এটা নিয়ে। তো তাহলে ভারতের সাথে কিসের ডিল? আর বিএনপি যদি নির্বাচিত হয়ে ক্ষমতায় আসে জনগণের ভোটে, ভারতকে এত পুছে চলা লাগবে না তাকে।
জনগণই তার শক্তি আছে। শেখ হাসিনা ভারতের কৃতদাসী হয়েছিলেন কারণ উনি নির্বাচন ছাড়া ক্ষমতায় ছিলেন, ম্যান্ডেট ছাড়া ক্ষমতায় ছিলেন। বিএনপি ক্ষমতা ম্যান্ডেট নিয়ে ক্ষমতায় আসলে ভারতের সাথে একটা ওয়ার্কিং রিলেশনশিপ করবে, এটা করতে হবে, এটা আমরাও চাই, দুই পক্ষের জন্য এটা দরকারি। ভারতের স্লেভারি করতে হবে না। তো তাহলে ভারতের সাথে বিএনপি অ্যালাইন্ড হতে হবে কেন? বটম লাইন হচ্ছে দুইটা পক্ষের, ভারতের এবং বিএনপির নিজ নিজ স্বার্থ, প্রত্যেকেই তার তার স্বার্থের হিসাব করে, নিজ নিজ যে স্বার্থ আছে সেটার সাথে মানে নির্বাচনের টাইমটা সামহাও কোইনসাইড করছে। ভারত কেন নির্বাচন চাইছে, দ্রুত চাইছে, সেটার ব্যাখ্যা আমি গতকালই একটা ভিডিওতে করেছি, আপনারা যারা দেখেছেন আশা করি মনে আছে, না হলে একটু দেখে নেবেন দু একদিন আগে সেনাপ্রধানের বক্তব্য নিয়ে। তো সুতরাং এটা জাস্ট এইভাবে কোইন্সিডেন্টলি মিলে গেছে, এটা ভারতের প্রেসক্রিপশনে বিএনপি চলছে আমার কাছে কোনোভাবেই মনে হয় না, এটা একেবারে ভ্রান্ত প্রপোজিশন।
আগামী 20 তারিখ বা 20 তারিখের পর কি বাংলাদেশে কিছু ঘটতে যাচ্ছে? ভারত কি কোনো পরিকল্পনা করেছে? একটা ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি। এই ভিডিও দেখে মনে হচ্ছে যে 20 তারিখের পর বা 20 তারিখের পর ইউনূস সাহেব সরকারের উপর একটা বড় ধরনের ধাক্কা পড়তে যাচ্ছে। মানে ইউনূস সাহেব নাকি দেশ ছেড়েও চলে যেতে পারেন, কোন দিকে যাবেন দিশা বিষয় হারাই ফেলতে পারেন। আপনাদেরকে একটা ভিডিও দেখাচ্ছি, ভারতের একজন বিজেপির নেত্রীর একটা ফুটেজ, চলুন আগে শুনে আসি।
আমরা ভালোভাবে ব্যবহার করার চেষ্টা করছি। তারপর 20 তারিখের পরে কোন দিক থেকে কোথায় কি ছুটবে, কি হবে, কে ঢুকবে, কিছু বলা যাচ্ছে না। আমরা তো বুঝতে পারছি মোহাম্মদ ইউনূসের সরকার কিভাবে বাংলাদেশের গরিব অর্ধশিক্ষিত সেই মানুষদের কিভাবে ভারতের এগেনস্টে তাতাবার চেষ্টা করছেন, উস্কাবার চেষ্টা করছেন, এটা আমরা বুঝতে পারছি।
নিশ্চয়ই ওনার বক্তব্য শুনেছেন। ওনার বক্তব্যে আলোচনায় উঠে এসেছে 20 তারিখ মানে 20 তারিখ, 20 জানুয়ারির পর আসলে কি ঘটবে। তার এই বক্তব্যটা অনেক লম্বা চূড়া। এই বক্তব্যটা শোনার পর এটা তো স্পষ্ট যে ভারতের সাথে এই মুহূর্তে বাংলাদেশের সীমান্ত থেকে শুরু করে সরকার টু সরকার যেই সম্পর্কের অবনতি, বিজেপি নেত্রীর এই কথার মধ্যে এটি স্পষ্ট। বিজেপি নেত্রী মনে করছে বা ভারত মনে করছে এই ইউনূস সরকার বেসিক্যালি মৌলবাদীদের দ্বারা পরিচালিত হয়। ইভেন এখানে জামাত দ্বারাই এই সরকারটা পরিচালিত হচ্ছে। আবার আমাদের দেশের মধ্যেও অনেকেরই ধারণা যে ইউনূস সরকারের সাথে জামাতের একটা ভালো সম্পর্ক আছে। বিজেপি নেত্রীর এই বক্তব্যের মূল কারণটা হচ্ছে যে এই মুহূর্তে বাংলাদেশে ভারত বিদ্বেষ যে সেন্টিমেন্টটা আছে সরকারের মধ্যে বা জনগণের মধ্যে ছড়িয়ে গেছে, এইটাকে ছড়াই দিচ্ছে একটা গোষ্ঠী। আর এই গোষ্ঠীর কারণেই ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ভারতের সাথে সুসম্পর্ক বজায় ভয় পাচ্ছেন।
ইভেন ওই গোষ্ঠী যারা ভারত বিদ্বেষ ছড়ানোর মাধ্যমে নিজেরা এই মুহূর্তে একটা ক্ষমতার বলয়ের মধ্যে নিজেরা রেখেছেন বা সরকারকেও চাপে রেখেছেন, সো ওই গোষ্ঠীটা আসলে খুব শীঘ্রই নাই হয়ে যাবে। আর ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমি জানি না যে বিজেপি আসলে কোন কারণে ওনাকে ফান্ডামেন্টাল একজন মুসলিম মনে করেন। ডক্টর মোহাম্মদ ইউনূস আমি জানি না কখনো হজ করছেন কিনা। ইভেন এই সরকারের আগে ওনার দান দক্ষিণা সাদাকা নিয়ে বাংলাদেশে কেউ বলতে পারবে না যে খুব বেশি এই ইউনূস ফাউন্ডেশন দেশের জন্য বিলাই দিছেন, উতরাই দিছেন। ইভেন দেশের বিষয়েও ডক্টর ইউনূস কখনো মাথা ঘামাইতেন না, তিনি তার ব্যবসা বাণিজ্য প্রসারণা করছেন বা নামাজ পড়েন, নিয়মিত মাহফিলে যান, তাবলিগে যান, এমন কোনো দৃশ্য কিন্তু নয় বা হজে গেছেন। তারা বারবার যে জিনিসটা বুঝতে চাচ্ছে যে ডক্টর ইউনূস অনেকটা মৌলবাদী মেন্টালিটির, প্লাস তার সরকারটা মৌলবাদীদের চাপেই ভারতের সাথে আসলে ভারত বিদ্বেষ বিষয়টাকে উজ্জীবিত রাখছে এবং কি তারা ক্ষমতায় থাকার জন্য এই ভারত বিদ্বেষ যে থিওরিটা এটাকে তারা জীবিত রাখছে। ইভেন আগামী 20 তারিখের পর কি ছুটে যাবে, ভারতের ওই যে বিজেপির আরেক বিধায়ক আছেন শুভেন্দু, বলছে 4-5টা ড্রোন নাকি মারলেই চলবে, বাংলাদেশ কাইপা যাবে, এদের কাছে এমন ড্রোন আছে। তারপর বলা হচ্ছে যে মার্চের আগে শেখ হাসিনাকে বাংলাদেশে প্রবেশ করানো হবে, তিনি বাংলাদেশে ফিরে আসবেন। নানান ধরনের বক্তব্য বিজেপির মাধ্যমে প্রতিনিয়ত মিডিয়ার সামনে আসছে। ইভেন বাংলাদেশ সম্পর্কে বিজেপির সরকার পরিকল্পিতভাবে সুকৌশলে অনেক ধরনের সেন্টিমেন্ট কিন্তু ভারতের জনগণকে খাওয়ানোর চেষ্টা করছেন তাদের মিডিয়া প্ল্যাটফর্মকে ব্যবহার করেও। তবে এই নেত্রীর কথায় একটা নতুন প্রশ্নবোধক ডেট সামনে আসছে, 20শে জানুয়ারি। এরপর ভারত আসলে কি করবে বাংলাদেশের সাথে? আবার ভারতীয় সেনাপ্রধানের একটা স্পষ্ট বার্তা, এই অন্তর্বর্তী সরকারের সাথে তারা ভালো সম্পর্কে স্টেবল করবে না, নির্বাচিত সরকারের সাথেই ভারত স্বাভাবিক সম্পর্ক বজায় রাখবে। অন্তর্বর্তী সরকারকে তারা আসলে বন্ধু হিসাবে দেখে না। কোথাও না কোথাও বিষয়টা এমনই। এখন আসলে কি ঘটছে 20 তারিখের পরে অপেক্ষা করতে হবে, সরকারকেও সতর্ক থাকতে হবে। ভালো থাকুন।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আপনার মতামত জানাবেন কমেন্ট সেকশনে। আর আমাদের চ্যানেলটিতে এখন নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর কে কোথা থেকে আজকের ভিডিওটি দেখেছেন অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ। শেখ হাসিনা ও জয়ের ডলার পাচারের অভিযোগ অনেকটাই সত্য বলছেন দুদক চেয়ারম্যান। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রে $300 মিলিয়ন পাচারের অভিযোগ অনেকটাই সত্য। একথা জানিয়েছে দুর্নীতি দমন কমিশনের দুদক চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন। বলেছেন, তাদের বিরুদ্ধে তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে। রোববার 22 সেপ্টেম্বর বিকেলে প্রথম গণমাধ্যম কর্মীদের সঙ্গে মতবিনিময় সভায় দুদক চেয়ারম্যান এসব কথা বলেন। সাংবাদিকদের সাথে মতবিনিময়ে দুদক চেয়ারম্যান বলেন, এ সময় দুদকের বিরুদ্ধে নানান অভিযোগ যৌক্তিক জানিয়ে প্রভাব মুক্তভাবে স্বচ্ছ তদন্ত করার প্রতিশ্রুতি দেন দুদক চেয়ারম্যান।
টানা 15 বছর ক্ষমতাকে কুক্ষিগত করে দেশকে দুর্নীতির এক স্বর্গরাজ্য গড়ে তুলেছিলেন আওয়ামী লীগ সরকার। দলের প্রভাব খাটিয়ে বিভিন্ন প্রকল্প ভাগিয়ে নিয়ে দুর্নীতি আর টাকা পাচারের প্রতিযোগিতায় নেমেছিল আওয়ামী লীগের তৃণমূল নেতাকর্মীরা। নেতাকর্মী থেকে শুরু করে হাইকমান্ড পর্যন্ত। গণ অভ্যুত্থানে সাবেক শেখ হাসিনার পতনের পর তাদের দুর্নীতির ফিরিস্তি বের হচ্ছে প্রতিদিনই। তাদের দুর্নীতির এই মহাযজ্ঞে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়ও পিছিয়ে নেই। দেশ থেকে $300 মিলিয়ন যুক্তরাষ্ট্রে পাচার অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। বিষয়টি আমলে নিয়ে তদন্ত শুরু করেছে দুদক। সবাই সাংবাদিকদের এ সংস্থার নানান অনিয়ম, সংস্থাকে কুক্ষিগত করা ও কর্মকর্তাদের দুর্নীতির বিষয়টি সামনে এনে নতুন কমিশনের অবস্থান জানতে চাইলে কমিশনাররা বলেন, কারো ভয়ভীতি দুদকের তদন্ত প্রভাবিত করতে পারবে না বলে জানান commissioner brigadier general of Hafiz Ahmed Farid commissioner Mia Mohammad Ali Akbar. দর্শক বিস্তারিত জানতে বিস্তারিত দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।